তুমি যদি ইংরেজিতে অতি দুর্বল হয়ে থাকো, মাধ্যমিক ইংরেজি পরীক্ষাতে পাশ করবেই করবে। আজকের ভিডিওতে সেই রকম গোপন কিছু কৌশল, কিছু চালাকি, কিছু ট্রিক্স তোমাদের বলা হবে। আর তুমি যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো তাহলে সর্বোচ্চ নাম্বার পেতে তুমি কয়েক কদম এগিয়ে চলবে আজকের ভিডিওতে বলা পরামর্শগুলো মেনে চললে। তুমি জেনে আনন্দিত হবে, আজকের ভিডিওতে বলা পরামর্শগুলি বাংলার বিভিন্ন প্রান্তের এক ঝাঁক ইংরেজি শিক্ষকেরা তৈরি করেছেন এবং আমাদের দিয়েছেন। তার মধ্যে রয়েছেন বিখ্যাত সাবজেক্ট এক্সপার্ট প্রবীর স্যার, রয়েছেন গৃহশিক্ষক কল্যাণ সমিতির সম্পাদক সুজিত স্যার, রয়েছেন বিখ্যাত ইংরেজি শিক্ষক অচিন্ত মল্লিক স্যার, রয়েছেন পীর আব্দুল সোহাবান হাই স্কুলের ইংরেজি শিক্ষক বিকে স্যার। সবার সঙ্গে আলাপ আলোচনা করে আজকের ভিডিও তৈরি করা হয়েছে। এটুকু তোমায় আমি বলছি, যদি তুমি দুর্বল হয়ে থাকো আজকের ভিডিও দেখবার পর তুমি নিশ্চিন্তে থাকো, ইংরেজিতে পাশ করে যাবে। আর যারা আনসিন নিয়ে ভয় পাচ্ছ, আজকের ভিডিও দেখবার পর আনসিনের ভয় চিরতরে তুমি ত্যাগ করবে। সমস্ত কৌশল জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। স্যারেরা যেহেতু অনেকেই ভিডিওর সামনে কমফোর্টেবল নন, তাই ওনারা গোটা বিষয়টা আমাকে লিখে দিয়েছেন, আমি সেটা তোমাদের সামনে আলোচনা করব। তবে আজকে একটা মজার জিনিস হলো, আমিও ইংরেজি পারি না, আর তোমরাও কয়েকজন আছো যারা আমার মতন হয়তো ইংরেজিতে একটু দুর্বল, তাই আমি আমার মতো করে পড়ছি। কোথাও উচ্চারণের ত্রুটি হলে আমি আগেই ক্ষমা চেয়ে নিলাম। সমস্ত কৌশল আমি একে একে বলবো। প্রথমে রয়েছে শেষ মুহূর্তের গুরুত্বপূর্ণ প্রশ্নের একটা সংকলন। তার আগে একটা ছোট্ট আবদার, কারা কারা এই রকম একটা ভিডিও চাইছিলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক করতে ভুলো না। আর তোমার যে বন্ধু ইংরাজি নিয়ে চিন্তিত তার কাছে Samrat Exclusive চ্যানেলের এই অথেন্টিক ভিডিওটা শেয়ার করে দিতে ভুলো না। আমাদের সাবজেক্ট এক্সপার্টেরা বলছেন তোমাদের জন্য যে গদ্য পদ্যগুলো খুব গুরুত্বপূর্ণ, the cat, fable, our runaway kite, the snail, এই চারটি। এবং তোমরা চাইলে passing away of Bapu, the passing away of Bapu এটাও পড়ে রাখতে পারো। মোট এই চার পাঁচটি গদ্য পদ্য তোমাদের খুব ভালো করে পড়তে হবে। যারা গোটা বছর কোনো কারণে ইংরেজি পড়োনি বা পড়তে পারোনি, তারা আপাতত পোয়েম অংশটা, কবিতা যেহেতু ছোট থাকে, ভালো করে সহায়িকা বই দেখে, ইউটিউবের বিভিন্ন চ্যানেলে বিভিন্ন স্যারেরা ইংরেজি নিয়ে আলোচনা করেন তাদের ভিডিও দেখে এগুলো কিন্তু রপ্ত করে নিতে পারো। তাহলে এই জায়গাতে তোমরা খানিকটা নাম্বার পাবে। যারা একেবারে দুর্বল, ধরো ঠিক মতো ইংরেজি পড়তেও পারো না, তাদের জন্য টিপস তো লাস্টে বলছি। এবার আসবো রাইটিং।
তোমরা গতকাল প্রবীর বাবুর ভিডিওটা দেখেছো, আমাদের স্যার বলে দিয়েছেন। তো সেই জায়গা থেকে তোমরা অনেকেই জানতে চেয়েছিলে কোন কোন অংশের উপর আমরা ফোকাস করব। তোমাদের প্রত্যেকেরই একটা বিষয় জানা আছে যে রাইটিং এর এক একটা নির্দিষ্ট ফরম্যাট থাকে। যারা ফরম্যাটটুকু মনে রেখেছো তাদের কাছে রাইটিং খুব একটা কঠিন বলে মনে হবে না। যেমন তোমাদের জন্য লেটার রাইটিং, এটা কম বেশি প্রতিবার থাকে। যদি কোনো বছর মানে ব্যক্তিগত চিঠি দেয়, পরের বছর অফিসিয়াল চিঠিটা সাধারণত আসে। তো সেই নিরিখে স্যারেরা এবার বলছেন তোমাদের কি কি ধরনের চিঠি আসতে পারে। স্কুলের প্রধানের কাছে মানে ইনস্টিটিউটের হেডের কাছে চিঠি, দ্বিতীয় আইসি বা ওসি থানায় চিঠি, এবং তৃতীয় দিতে পারে পত্রিকার সম্পাদকের কাছে বা এডিটরের কাছে চিঠি। কোন ক্ষেত্রে কোন বিষয়টা তোমরা ফলো করবে? এক্সপার্টেরা বলছেন থানার ক্ষেত্রে কোনো কিছু হারিয়ে যাওয়া তার রিপোর্ট, স্কুলের ক্ষেত্রে কোনো কিছুর আবেদন বা কোনো কিছুর অনুরোধ জানানো, এবং সংবাদপত্রের সম্পাদক বা এডিটরের কাছে চিঠিটা তোমরা করবে এই ধরনের চিঠি যে কোনো সামাজিক সমস্যার বিষয় জানিয়ে লেখা চিঠি। কেমন হতে পারে তোমরা বলবে ঠিক আছে বিষয় তিনটে বুঝলাম। এই তিনটে বিভাগে এই তিন ধরনের লেটার তোমরা অতি অবশ্যই প্র্যাকটিস করে দেখো। সত্যি কথা বলতে ইংরেজিতে তোমরা হিসেব করে দেখো গোটা প্রশ্নটাই সিন অংশ বাদ দিয়ে সবটাই তোমাদের আনসিন। আনসিন রয়েছে, গ্রামার রয়েছে, রাইটিং রয়েছে। বাংলাতে তাও চারটের মধ্যে একটা রচনা লিখতে হয়, ইংরেজিতে তিন ধরনের তিনটে রাইটিং থাকে, কোনো অথবা থাকে না। এই তিনটে অংশকে আমাদের এক্সপার্টেরা বিশেষ গুরুত্ব দিতে বলছেন। যেমন লস অফ your dash, এটা ধরো থানার আইসি বা ওসির কাছে লিখতে বলা হলো। আধার কার্ড হতে পারে, অ্যাডমিট কার্ড হতে পারে, মোবাইল হতে পারে, বাইসাইকেল হতে পারে, একটা ফরম্যাট তোমরা দেখে রেখো। নেক্সট ধরো তুমি স্কুলের এইচ এম এর কাছে চিঠি লিখছো, সেক্ষেত্রে অর্গানাইজিং অ্যান্ড এডুকেশনাল ট্রিপ, অর্থাৎ শিক্ষামূলক ভ্রমণের আর কি একটা আবেদন জানানো হেড স্যারের কাছে যে এটা আপনারা অ্যারেঞ্জ করুন, অর্গানাইজ করুন। হতে পারে স্পেশাল ক্লাসের জন্য কোনো আবেদন, হতে পারে যে স্কুলে একটা কোনো অনুষ্ঠান হতে, সায়েন্স এক্সিবিশন হতে পারে, বা এই জাতীয় কোনো অনুষ্ঠান অর্গানাইজের জন্য অনুরোধ হতে পারে। স্কুলের লাইব্রেরি কেন্দ্রিক কোনো একটি বিষয় নিয়ে চিঠি লেখা হতে পারে, বা permission to leave school after fourth period এইরকমও দেওয়া হতে পারে। মোট কথা এই ধরনের লেটারগুলো তোমরা প্র্যাকটিস করো। আর যদি এডিটরের কাছে বলা হয় কি কি হতে পারে, সে লাউড স্পিকার, গার্বেজ, স্মার্টফোন, তারপর ব্যাড কন্ডিশন অফ রোড, তারপর accident due to reckless driving হতে পারে, তারপর ব্যাড কন্ডিশন অফ রোড, এই জাতীয় বিষয় নিয়ে তোমাদের চিঠি প্র্যাকটিস করতে হবে। তুমি যদি কারোর পরামর্শ শুনে মনে করো একটা চিঠি তুমি পড়ে যাবে, সেটাই পরীক্ষাতে কমন আসবে, তোমাকে নিরাশ হতে হবে। আমাদের স্যারেরা বলছেন এই যে লিস্ট, এর বাইরেও হতে পারে, এর বাইরে থেকেও চিঠি আসতে পারে, কিন্তু এই ধরনেরই আসবে, তাই তোমরা রেডি করে নিও। যারা ভালো স্টুডেন্ট, ভাবছো নব্বই এর উপরে নাম্বার পাবো, তারা অনেক সময় পচা শামুকে পা কেটে যায়, তাই তারা সতর্ক থাকবে। তোমরা একটা দুটো ওই ফ্রেন্ডের কাছে বা ব্রাদারের কাছে চিঠি লেখা প্র্যাকটিস করে যেও, যে মোবাইল ফোনের মিসইউজ বা মোবাইল ফোন কেমনভাবে ব্যবহার করতে হবে বা কোনো একটি বিষয় জানিয়ে কোনো প্রিয়জনের কাছে চিঠি লেখা, এটা তোমরা দেখে যেও। এটার আসার সম্ভাবনা কম থাকলেও স্যারেরা বলছেন তোমরা কিন্তু রিস্ক নেবে না। তারপর চলে আসি প্যারাগ্রাফ। প্যারাগ্রাফের জন্য অনেক ধরনের টপিক হতে পারে। বিভিন্ন স্যারেদের পরামর্শ যদি আমরা যা পেয়েছি বা সাজেশন যা পেয়েছি তা মিলিয়ে মোটামুটি তিরিশ চল্লিশটা হয়ে যাচ্ছে। এটা তো বলা যায় না, তবুও তোমাদের জন্য কয়েকটা বলে দিচ্ছি যেটা অধিকাংশ স্যারই বলছেন এগুলো গুরুত্বপূর্ণ, মানে সবার মধ্যে কমন কমন টপিক এগুলো পেয়েছি। ইম্পর্টেন্ট অফ স্পোর্টস বা physical exercise, my most favourite, এটা অনেক স্যার বলছেন গুরুত্বপূর্ণ। My most favourite যে কোনো কিছু দিতে পারে, অথার দিতে পারে বা কোনো একটা জিনিস যেটা তোমার খুব প্রিয়, এই সংক্রান্ত প্যারাগ্রাফ হতে পারে। News paper, aim of life, value of time, most memorable day, বা এটাকেই তোমরা একই জিনিস রেইনি ডে এই হিসেবেও তোমরা পড়ে রাখতে পারো। ফ্রেন্ডশিপ, তারপর duties of a student, importance of trees, এই জাতীয় প্যারাগ্রাফগুলো তোমরা দেখে রাখবে। আবারও বলছি, এই কটা পড়লেই কমন পেয়ে যাবে এমনটা কিন্তু দাবি করা হচ্ছে না। পরীক্ষার আগে কেন এই ভিডিও? এই বিষয়গুলো, এই ধরনের প্যারাগ্রাফগুলো তোমরা বেশি প্র্যাকটিস করো এই পাঁচ সাত দিন, তার জন্যই বলা। আমি যারা গোটা বছর পড়নি আমি জানি তারা অধীর আগ্রহে অপেক্ষা করছো সেই কৌশলগুলো জানার, সেটা বলা হবে। নেক্সট স্টোরি রাইটিং, এটা এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ। স্যারেরা বলছেন ছোটবেলা থেকেই তোমরা পড়েছো এমনই কোনো স্টোরি দেওয়া হবে, বিশেষ করে যেখানে পশু পাখিরা কথা টথা বলছে, এই জাতীয় গল্প তোমাদের সূত্র দিয়ে দেওয়া হবে। ও এখানে একটা কথা, প্রত্যেক স্যার বলেছেন আমাদের প্যারাগ্রাফের ক্ষেত্রে, প্রসেসিং এর ক্ষেত্রে, স্টোরির ক্ষেত্রে দেখবে উত্তর সংকেত দেওয়া থাকে। একটা এক্সাম্পল বলি, ধরো তুমি বাড়ি থেকে একটা প্যারাগ্রাফ পড়ে এসছো, সেটাই কমন এসেছে, কিন্তু তুমি দেখছো তার মধ্যে এমন একটা পয়েন্ট আছে যেটা তোমার পড়া প্যারাগ্রাফের উত্তরের মধ্যে ছিল না, তোমাকে কিন্তু উত্তরে ওই পয়েন্টটাকেও ছুঁয়ে যেতে হবে। অর্থাৎ প্রশ্নপত্রের মধ্যে তোমরা যে উত্তর সংকেত দেখতে পাবে ইংরেজিতে, সেগুলো কিন্তু প্রত্যেকটা তোমাদের একদম ফুলফিল করে উত্তর লেখা লাগবে। এবার হ্যাঁ, যদি দেখা গেল যে তুমি একটা পয়েন্ট পাচ্ছ না লিখতে, তখন কি সেটা ছেড়ে পুরো আর কি প্যারাগ্রাফটা কমপ্লিট করে আসবে। নাই মামার থেকে কানা মামা ভালো। এই যে ধরো স্যারেরা বলছেন যে সব কটা পয়েন্ট তোমাকে আর কি তোমার উত্তরের মধ্যে ফুটিয়ে তুলতে হবে, ধরো তুমি ভাবলে এই রে আমি তো পাচ্ছি না, লিখলামই না, এটা যেন না হয়, উত্তর কিন্তু লিখতেই হবে। ইংরেজিতে কোনো কিছু অল্টার থাকে না, এজন্য কোনো প্রশ্ন ছাড়বে না, ভুল হলেও যেটুকু পারো লিখবে, কারণ নেগেটিভ মার্কিং তো নেই।
এবার প্রসেসিং, তাই গল্পের কথা স্যারেরা বলেছেন, আলাদা করে কিছু বলছি না, জানা গল্পই পাবে, যেগুলো টেস্ট পেপারে দেখেছো বিভিন্ন ধরনের, সেগুলো একটু পড়ে যেও, ওর মধ্যেই কমন পেয়ে যেতে পারো। প্রসেসিং প্রসেসিং বিভিন্ন ধরনের দিতে পারে, যেমন যেবার ওআরএস প্রসেসিং এসেছিল সেবার কিন্তু অনেক স্টুডেন্টই মাথায় হাত পড়েছিল যে এই এগুলো তো আমরা প্র্যাকটিস করিনি, তো কিছু একটা ওই রকম দেওয়া হতেই পারে। প্রসেসিং এর নিয়ম যারা জানো তারা লিখে আসতে পারবে, বাকিদের জন্য একটু চাপের হবে। তবুও school magazine processing, mustard oil processing, tea making, এই ধরনের তোমাদের স্যারেরা যা যা করিয়েছেন সেগুলো একটুখানি প্র্যাকটিস করে রাখবে প্রসেসিং এর জন্য। সম্পূর্ণটা বলা হলো না। আর আমাদের স্যারেরা আর একটা জিনিস বলছেন, ডায়ালগ। ডায়ালগ এখনো পর্যন্ত মাধ্যমিকে আসেনি, কিন্তু সিলেবাসে আছে, তাই ডায়ালগটাকে কোনো মতেই অবহেলা করা চলবে না। বিশেষ করে যারা নব্বই পেতে চাইছো তোমরা রোড সেফটি নিয়ে দুই বন্ধুর কথোপকথন মানে ডায়ালগ, তারপর ইম্পর্টেন্স অফ লাইব্রেরি এটা নিয়ে হতে পারে, সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন নিয়ে হতে পারে, এইরকম কোনো একটা চলমান বিষয় নিয়ে তোমরা কথোপকথন বা ডায়ালগ করে রাখবে। তাহলে মোটামুটি একটা স্বচ্ছ ধারণা পেয়ে গেলে কেমন ধরনের রাইটিং আসতে পারে। এ কটাই আসবে, এর বাইরে একটাও আসবে না, ওরে বাবা এতগুলো পড়বো, এগুলো কিন্তু কোনো কথাই নয়, কারণ এর বাইরে থেকেও আসতে পারে। তোমরা নিজেরাও জানো কি রাইটিং দেবে সেটা কিন্তু খুব সহজে প্রেডিক্ট করা যায় না। যেমন যেবার বিরাট কোহলির বায়োগ্রাফি এসেছিল, সবাই জানতো বায়োগ্রাফি দিতে পারে, তবে বিরাট কোহলি আসবে এটা কিন্তু কেউ সেই অর্থে, আমি যতজনের সঙ্গে কথা বলেছি যে স্যারদের স্টুডেন্টদের, তারা কিন্তু জানতো না। তো এই রকম প্রশ্ন হতে পারে, তোমরা যেগুলো প্র্যাকটিস করছো সেই জাতীয়ই দেওয়া হবে, হুবহু সেই টপিকটা কমন নাও হতে পারে। এবার প্রশ্ন, বায়োগ্রাফি কি করতে হবে? হ্যাঁ, চাইলে বায়োগ্রাফি করতে পারো। যে কটা টপিক প্রথমে আমরা বলে দিলাম, স্যারেরা বাছাই করলেন, এগুলো গুরুত্বপূর্ণ। বায়োগ্রাফি একেবারে অচ্ছুত নয়, তবে তুলনামূলক কম গুরুত্বপূর্ণ। এবার তোমরা যেটার জন্য অপেক্ষা করছিলে যে একদম যারা অল্প পড়েছ তারা কি করে পাশ করবে, তারও আগে যারা জানতে চাইছিলে আনসিনের ভয়টাকে কি করে জয় করব, সেটা তোমাদের এবার শিখিয়ে দেব। তারপর আসবো যারা একদম কিচ্ছু পড়নি তারা কি করে পাশ করবে সেই টিপসে। তো প্রথমেই তো তোমরা আনসিনটা পাওয়ার পর তিন চারবার পাঁচবার করে পড়ো। যখন পড়বে, যারা ইংরেজি জানো, ইংরেজিতে দক্ষ, ইজিলি বুঝে যাবে কোন বিষয়। যদি একটা দুটো শব্দের মানে না জানা থাকে, তিন চারবার পড়লে তুমি বুঝে যাবে যে কি বলা হয়েছে। আর যারা কিচ্ছু ধরো ইংরেজিতে পারছো না, খুব দুর্বল, তোমরাও আনসিনটা কয়েকবার পড়ো, দুই একটা শব্দ, তিন চারটে শব্দ, পাঁচ ছটা শব্দ দেখবে তোমাদের চেনা জানা, তার উপর গেস করে তোমরাও ভাবতে থাকো যে এটা কোন বিষয়ের ওপর আনসিনটা এসেছে। সাধারণত কোনো চলমান বিষয়ের ওপরই সংবাদপত্র থেকে আনসিন দেওয়া হয়ে থাকে। তো এইবার আনসিনের ভয় কি করে জয় করবে? একটা পেন্সিল আর ইরেজার ইংরেজি পরীক্ষার দিন নিয়ে যাবে, শুধু ভূগোল বা জীবন বিজ্ঞান, গণিতের জ্যামিতি করবার জন্য নয়, ইংরেজির দিনও নেবে।
নিয়ে আনসিনটা যখন পড়বে তখন তুমি যত ইনফরমেশন ওয়ার্ড পাবে সেগুলোকে দাগিয়ে নেবে। ইনফরমেশন ওয়ার্ড বলতে প্রপার নাউন, তার মানে কি, যেমন কোনো ব্যক্তির নাম, কোনো জায়গার নাম, কোনো বার, কোনো সংখ্যা, কোনো তারপর সময়, কোনো সাল, এগুলো যা যা পাবে তার নিচে পেন্সিল দিয়ে আন্ডারলাইন করে দাও। সহজভাবে বলি, তুমি গোটা যে আনসিনের প্যাসেজ তার মধ্যে যেখানে যেখানে দেখবে লাইনের মাঝখানে ক্যাপিটাল ওয়ার্ডে কিছু লেখা, ওগুলোর নিচে দাগ দেবে। যেখানে যেখানে দেখবে সংখ্যা আছে দাগ দেবে, যেখানে কোনো বারের নাম লেখা আছে দাগ দেবে। তোমরা দাগাবে সেই কথাগুলো। যদি দেখো কোনো কিছু ইনভার্টেড কমা, ওপরে কমা দিয়ে আটকানো কোনো লাইন বা কোনো শব্দ আছে বা কোনো শব্দগুচ্ছ আছে, ওয়ার্ড আছে, সেটাকেও আন্ডারলাইন করে নাও। নেক্সট কি আন্ডারলাইন করবে, দেখবে কোনো ব্যক্তির নামের পর কমা দিয়ে যদি কিছু লেখা থাকে, এটাকে কেজ ইন অ্যাপোজিশন বলা হয়। তো এক্ষেত্রে এমনটা হয়ে থাকে সেই ব্যক্তি সম্পর্কে কোনো বিশেষণ বা কোনো ভালো কিছু ওখানে লেখা হয়, এই জাতীয় বিষয়গুলোকে তোমরা দাগিয়ে নেবে। এবার যখন তুমি প্রশ্ন সলভ করতে যাবে তুমি ম্যাজিক দেখবে, অধিকাংশ উত্তরই ওই যে তুমি দাগিয়ে রেখেছো পেন্সিল দিয়ে, দেখবে ওর মধ্যে থেকেই তুমি কমন পেয়ে যাচ্ছ বা ওর মধ্যেই রয়েছে। অনেক ক্ষেত্রে তোমরা দেখবে যে ট্রু ফলস মিলে যাচ্ছে, তুমি দাগিয়েছো এমন একটা লাইন, সেই লাইনটাই হয়তো তোমার ওই প্যাসেজে দাগানো, সেটাই প্রশ্নে রয়েছে। এই বিষয় নিয়ে কয়েক বছর আগে বিখ্যাত এক্সপার্ট অচিন্ত স্যারকে আমরা পেয়েছিলাম, তিনি আমাদের কিছু ট্রিক্স বলেছিলেন। স্যারের সেই পুরনো ভিডিওটাই তোমাদের জন্য দেওয়া হচ্ছে, দেখে নাও।
ট্রু ফলসে দেখবে যে যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি যদি ওই ইনফরমেশন ওয়ার্ডের মধ্যে দাগানো থাকে তাহলে বুঝবে এটা সেন্ট পার্সেন্ট এটাই ঠিক, অর্থাৎ এটাই ট্রু। এবং যে সেন্টেন্স থেকে নেওয়া হয়েছে সেন্টেন্সটিকে তুমি অ্যাজ সাপোর্টিং স্টেটমেন্ট বসিয়ে দেবে। এইবার ধরো তুমি দেখলে যে সাপোর্টিং স্টেটমেন্টে যে অর্থাৎ তোমার প্যাসেজের লাইনটা রয়েছে এবং তোমার প্রশ্নে সেখান থেকে একটু আলাদা রয়েছে, তাহলে ধরে নিতে হবে এটা ফলস। তুমি এইভাবে ট্রু এবং ফলস নির্বাচন করে নেবে, দেখে নেবে যে ইনফরমেশন ওয়ার্ডে দাগ আছে কিনা। ইনফরমেশন ওয়ার্ডে দাগ থাকা মানে এটা ট্রু। এবার আসি কোশ্চেন আনসার অর্থাৎ এসএ কিউ। এসএ কিউতে কী করবে, দেখবে যে প্রশ্নটা ভালো করে পড়ে ওই প্রশ্নের মধ্যে কোন ইনফরমেশন ওয়ার্ড প্যাসেজের সঙ্গে মিলে যাচ্ছে। তোমার প্যাসেজে যে ইনফরমেশন ওয়ার্ড রয়েছে এবং উত্তরের প্রশ্নের মধ্যেও সেই ইনফরমেশন ওয়ার্ডগুলো পাবে এবং সেই লাইনটার থেকে তোমার উত্তর হবে। তুমি সুন্দর করে সাজিয়ে সাবজেক্ট এবং ভার্ব পার্ট অর্থাৎ যে টেন্সে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্ন টেন্সটাকে অ্যারেঞ্জ করে তোমাকে সেন্টেন্সটা লিখতে হবে। এবার যদি তুমি তুমি নাও পারো তাহলে তুমি ওই লাইনটা ধরেই বসিয়ে দাও, কিন্তু লাইনটা ছেড়ে আসবে না। এবার আসি ভোকাবুলারি। এই আট নাম্বার পেতে গেলে তোমাকে একটুখানি ট্রিক্স করতে হবে। আমি তোমাকে যেটা বলেছি পেন্সিল দিয়ে মার্ক করতে, এই পেন্সিল দিয়ে মার্ক করার ফলে তুমি ইনফরমেশন ওয়ার্ড পেয়েছো ঠিক, কিন্তু তোমাকে আরও একটা যেটা করতে হবে I mark, অর্থাৎ তোমাকে খুব ভালো করে দেখে রাখতে হবে কি কি আননোন ওয়ার্ড তুমি কখনোই শোনোনি, কি কি বড় শব্দগুলো আছে। সেই বড় শব্দগুলো এবার দেখতে হবে ওই যে বড় শব্দটা আছে তার আগে নাউন আছে কি অ্যাডজেক্টিভ আছে। সেই শব্দটির সঙ্গে যদি এল ওয়াই যুক্ত থাকে তাহলে মনে রাখতে হবে এটা অ্যাডভার্ব হবে। যে আননোন ওয়ার্ডগুলো রয়েছে, যে বড় বড় শব্দগুলো রয়েছে, সেই শব্দগুলোর আগে দেখব তার নাউন আছে কি অ্যাডজেক্টিভ আছে, কি ওই শব্দের আগে কোনো সাবজেক্ট হিসেবে কোনো প্রোনাউন আছে বা নাউন আছে। এইভাবে আমি তার পার্ট অফ স্পিচটাকে বুঝে নেওয়ার চেষ্টা করব। যখন ভোকাবুলারি আনসারটা করব, যে কাজটা করতে হবে দেখতে হবে ভোকাবুলারিতে যে প্রশ্নটা রয়েছে সেটা কি ধরনের কাজ করছে। যদি সেটা কোনো ভার্বের মতো কাজ করে তাহলে দেখব যে আমার প্যাসেজের মধ্যে কি কি I mark করেছিলাম আমি, কোন কোন শব্দগুলো যেটা ভার্বের মতো কাজ করছে, আমি সেখান থেকে নির্বাচন করে আমি লিখে নেব। দ্বিতীয়ত, যদি দেখি কোনো শব্দ যেটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, কোনো নাউনকে কোয়ালিফাই করছে বা মডিফাই করতে করছে, তাহলে আমি কি করব? আমি তখন কি করব, সেক্ষেত্রে কোনো অ্যাডজেক্টিভ যে কটা দাগ দেওয়া ছিল সেই অ্যাডজেক্টিভের মধ্যে থেকে যেটা সবথেকে পারফেক্ট হবে, একই ধরনের শব্দ বোঝাবে, একই ধরনের কাজ বোঝাবে, দেন সেটাকে আমি অ্যাডজেক্টিভ সেইটাকে বেছে নেব। অ্যাডভার্বের ক্ষেত্রে দেখব যদি অ্যাডভার্বের মতো কাজ করে, কোনো ভার্বকে বা অ্যাডভার্বকে বা অ্যাডজেক্টিভকে কোয়ালিফাই করে, তাহলে আমি সেই অ্যাডভার্বটা আমি বেছে নেব।
কি বন্ধুরা, এই রকম টিপস ট্রিক্স অন্য চ্যানেলে পেয়েছো? আমাকে কমেন্টে লিখে জানিও। কেমন লাগলো এই ভিডিওটা দেখে কমেন্টে লিখে জানিও। আমি জানি যেগুলো জানতে চাই, যে কমেন্টগুলো করতে বলি সেগুলো না করে অলরেডি তোমরা লিখেছো ভৌত বিজ্ঞানের সাজেশন দিন, অঙ্কের সাজেশন দিন। এখানে উত্তর বলে দিই, অঙ্কের জন্য, গণিতের জন্য আমরা একাধিক স্যারের সঙ্গে কথা বলেছি, তারা আলাদা করে সাজেশন দিতে রাজি নন। ভৌত বিজ্ঞানের জন্য বলেছি, স্যার আগে থেকেই বলে দিয়েছেন ভৌত বিজ্ঞানের সাজেশন হয় না, তবুও গুরুত্বপূর্ণ কিছু বলা হবে যেগুলো পরীক্ষার আগে তোমরা রিভিশন দিতে পারো। আবারও স্পষ্টভাবে বলে দিচ্ছি, ভৌত বিজ্ঞান তুমি যদি সাজেশন করে পড়ে মনে করো সব কমন পাবো, তুমি মানে নিরাশ হতে চলেছো, পরীক্ষার ফলেই সেটা তোমরা দেখতে পাবে। যে যাই বলুক না কেন, ভৌত বিজ্ঞান কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, টেক্সট বই তোমাদের পড়ে পড়ে বুঝতে হবে, বোঝা গেল? এই জন্য অনুরোধ যে হ্যাঁ, ভৌত বিজ্ঞানের একটা সাজেশন ভিডিও তৈরি হচ্ছে, এটা পোস্ট হবে, তবে গণিতের এই মুহূর্তে আমাদের তরফ থেকে দেওয়া সম্ভব নয়, কারণ স্যারেরাই এই বিষয়ে নিষেধ করছেন। তোমাদের মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে শুধুমাত্র ভিউজের জন্য কোনো স্যারকে জোর করে ধরে এনে ভিডিও বানিয়ে তোমাদের ভবিষ্যৎ নিয়ে মানে কোনো রকম খেলা বা কম্প্রোমাইজ করতে চাইছি না।
লাস্ট, পাশ করবে কি করে? দেখো, সবার জন্য ভিডিওটা এখানে শেষ। যারা অতি দুর্বল, যারা গোটা বছর পড়তে পারোনি, আমি পরের অংশটুকু তাদের বলছি, বাকিদের ভিডিও এখানেই শেষ হলো, তোমরা ভালোভাবে পড়ো। কিন্তু যারা খুব দুর্বল, নানা কারণে পড়োনি, একটু ফাঁকি দিয়েছো, তাদের জন্য কিছু চালাকি বলবো। হ্যাঁ, এটা আমি শিক্ষক হিসেবে বলছি না, তোমাদের বন্ধু, তোমাদের দাদা হিসেবে বলছি। আমি চাই যারা মেধাবী তারা ভালো রেজাল্ট করুক, আবার আমি এটাও চাই যারা পারিবারিক কারণে, অর্থনৈতিক কারণে বা মানসিক কোনো কারণে গোটা বছর পড়তে পারোনি, তারা আবার এই ক্লাসে থেকে মন খারাপ করো, এটা আমি কোনো মতেই চাই না। তাদের সাফল্যটা আমি চাই। এজন্য টিপস, তোমরা দেখবে সিনের দুটো অংশ আর আনসিন মিলিয়ে কম বেশি বারো থেকে পনেরোটা এমসিকিউ রয়েছে। তো এই এমসিকিউ এর উত্তরগুলো তোমরা যে কটা পারলে পারলে, না পারলে কি করবে, সব কটা উত্তর বি অথবা সি দাগে দাগিয়ে এসো, দেখবে দুই থেকে চার নাম্বার তোমরা এখানেই পেয়ে গেছো। বোঝা গেল? মানে এমন নয় ধরো কেউ পারলো না, আমি আমার বন্ধুদের দেখেছি পাচ্ছে না, একটা এ তে দাগ দিল, একটা বি তে দাগ দিল, একটা সি তে দাগ দিল, এমন নয়। যে কটা পারছো না সেই কটা সব একই দাগ নাম্বারে দাগিয়ে আসবে। নেগেটিভ মার্কিং তো নেই, বসে থাকবে না, পারলে ভালো, মনে পড়লে ভালো, না পড়লে ছেড়ে দাও। যে কটা পারোনি সব কটা বি দাগ, সি দাগ, মানে হয় সব কটা বি, না হলে সব কটা সি, না হলে সব কটা এ বা ডি, তোমার যেটা ভালো লাগে দাগিয়ে দেবে। ক্লিয়ার? এবার ট্রু ফলসেরও একটা অপশন থাকে। ট্রু ফলসে যদি পারো ভালো, সাপোর্টিং সেন্টেন্স না লিখলে এক করে দেবে। তো এই জায়গাতে তোমরা যেটা করতে পারো, সব কটা এফ লিখে দাও, ফলস লিখে দাও, যদি একান্ত না পারো, দেখবে তার মধ্যে থেকে একটা হলেও রাইট হচ্ছে। তাহলে দেখা গেল এভাবে তুমি অনায়াসে পাঁচ তুলে নিতে পারলে। আনসিনে যেভাবে স্যার টিপস দিলেন বা আমি ভিডিওর প্রথম দিকে বলছিলাম, ওই নিয়মগুলো মানলে আর তিন চার পেয়ে যাবে। লেটার লেখার যে ফরম্যাট, এটা একটু মুখস্থ করে নাও, একটু রপ্ত করে নাও। লেটারের যে ফরম্যাটগুলো আছে, লেখার নিয়মগুলো আছে, এগুলো ধরো তুমি এক ঘন্টার মধ্যে রেডি করে ফেলতে পারবে। ওই ফরম্যাটটুকু ফলো করলেও তুমি তিন চার ওখানে পেয়ে যাবে। তাহলে ইজিলি পাশ করার জন্য তেরো নাম্বার থেকে চোদ্দ নাম্বারের দরকার হয়, সেটা কিন্তু তুমি এভাবে পেয়ে যেতে পারো। আবারও বলছি, সাফল্যের শর্টকাট হয় না, তবে যেহেতু সামনেই পরীক্ষা, এজন্য এই একটু চালাকির কৌশলগুলো বললাম। অনেকেই বলতে পারে হ্যাঁ ছাত্রদের পড়া উচিত, সাজেশনের পেছনে ছোটা উচিত নয়। এগুলো বলা সহজ, এগুলো বলে বেশ নিজেকে জ্ঞানী, নিজেকে খুব উদ্যমী প্রমাণ করা যায়। বাস্তবটা ভিন্ন। প্রতিযোগিতার এই দিনে আজকে চারিদিকে প্রতিযোগিতা, আমরা সবাই চাই অন্যর থেকে এগিয়ে থাকতে। প্রতিযোগিতায় টিকে থাকবার জন্য সাজেশনের গুরুত্ব আছে। আমার যে বোনটি দেখতে সুন্দর, তাকেও কিন্তু বিয়ের আগে মায়েরা চন্দনের ফোঁটা দিয়ে সুন্দর করে সাজিয়ে তাকে বিয়ের পিঁড়িতে বসায়। কেন? সুন্দরকে আরো সুন্দর করবার জন্য। ঠিক সেই রকম তাই তুমি যেটুকু প্রস্তুতি নিয়েছো সেটাকে আরো শানিত, আরো পারফেক্ট করার জন্য এই ভিডিও। আবারও বলছি, আমি ইংরেজি শিক্ষক নই। স্যারেরা যেহেতু ভিডিওর সামনে আসতে অনেকে লজ্জা পাচ্ছিলেন, অনেকে সময়ের জন্য পাচ্ছিলেন না, এমন অনেকে দূরে আছেন, যেমন সুজিত স্যার, তিনি নদিয়াতে থাকেন, যেমন বিকে স্যার, উনি স্কুলে ব্যস্ত থাকেন, তো ওনারা রাতের বেলাতে তাই লিখে লিখে আমায় পাঠিয়েছিলেন, সেগুলোকেই মার্চ করে এই ভিডিওটা বানালাম। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না, লাইক করে দিও। এই রকম ভিডিও ইউটিউবে দেখেছো কিনা আমাকে কমেন্টে জানিও। ভিডিওটা কতটা অথেন্টিক মনে হলো, তোমাদের বলা স্যারেদের সঙ্গে কতটা মিল পেলে বা কতটা অমিল পেলে, এটাও আমাকে লিখে জানিও। তোমাদের সাফল্য কামনা করি।